আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আমার আজকের রেসিপি বিয়ে বা অনুষ্ঠান বাড়ির চিকেন রোস্ট। আসলে আমরা বাসায় বা ঘরে সবাই কম বেশি করে থাকি চিকেন রোস্টটা, তবে বিয়ে বাড়িতে যে চিকেন রোস্ট খাই ঠিক সেই টেস্টটা কিন্তু পাওয়া যায় না বাসায়, কারণ বিয়ে বাড়ির অনুষ্ঠানে বাবুর্চিরা কিছু স্পেশাল মশলা ইউজ করে, সাথে প্রসেসটাও একটু ভিন্ন হয়ে থাকে। আর আজকের রেসিপিতে দেখাবো সেই ইউনিক মশলা সাথে প্রসেসটা। I hope এভাবে যদি একবার রান্না করেন তখন কিন্তু এই রেসিপিটা ফলো করবেন সবসময়। তো চলুন দেখি নেই আজকের সিক্রেট মশলা সহ চিকেন রোস্টের ইউনিক রেসিপি। চিকেন রোস্টের জন্য আমি ছয় পিস চিকেন লেগ নিয়েছি, আর এটা হচ্ছে মিডিয়াম সাইজের চিকেনগুলো। ম্যারিনেট করে নিব। মরিচ গুঁড়ো দিলাম আমি এক চা চামচ মরিচ গুঁড়ো নিয়েছি। এখানে আমি কোনো কালার ইউজ করব না আজকে। আদা বাটা দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন, আর সাথে লবণ দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। আসলে ছোট বড় সবারই কিন্তু চিকেন রোস্টটা প্রিয়, আর এটা আমাদের অনুষ্ঠান কিংবা বিয়ে বাড়িতে চিকেন রোস্ট ছাড়া তো হবেই না। তো এই জন্য আর কি আসলে এটা একটু রান্না করতে একটু সময় লাগে, যেহেতু এটা ভালোভাবে রান্না করতে গেলে টেস্টটা ভালো আনতে হলে সে একটু টাইম নিয়ে রান্না করতে হয়। আর ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, কারণ আমি এখানে কিছু টিপস দিব রান্নার ফাঁকে ফাঁকে, সেটা আপনাদের কাজে লাগতে পারে। আগে আমি প্রথমে বেরেস্তা করে নিব। বেরেস্তাটা করে দেন আমি এই তেলে আবার চিকেনটা ভেজে নিব। আর চিকেন রোস্টে কিন্তু অবশ্যই বেরেস্তাটা দিতে হবে। আমি হাফ চা চামচ এক চা চামচ আমি একটু চিনি দিলাম। চিনিটা দিলে আপনার কালারটা সুন্দর আসে। এই তো আমার হয়ে গেছে। তো এখন আমি এটা তুলে রাখবো। এই তেলে আমি আবার চিকেনটা ভেজে নিব। আর বেরেস্তাটা বাটিতে রাখার পরে হালকা একটু চিনি ছিটিয়ে রাখবেন, তাহলে বেরেস্তাটা ভালো থাকবে, নরম হয়ে যাবে না। এখন আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি। আর চিকেনগুলোকে কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে এটা হার্ড হয়ে যাবে, আর যার কারণে এখানে চিকেনের মশলাগুলো ভালোভাবে ঢুকবে না। আর এটা মিডিয়াম টু হাই হিটে ভেজে নিতে হবে। আর আমি কিন্তু এখানে কোনো কালার ইউজ করব না।
আর চিকেনটা রোস্টটা আসলে ভালোভাবে করতে হলে একটু সময় নিয়ে করতে হয়, যেহেতু এখানে আমি মশলা ইউজ করব, যার কারণে একটু ধৈর্য নিয়ে একটু সময় নিয়ে রান্না করতে হবে। এই চিকেনটা ভাজা হয়ে গেলে আমি সেই মশলাটা তৈরি করে নিব। একটা ড্রাই মশলা এবং আরেকটি হচ্ছে পেস্ট করে নিব। আমার চিকেনগুলো ভাজা হয়ে গেল। দেখলেন আমি হালকা ভেজেছি, বেশি কিন্তু ভাজা যাবে না। এখন আমি বাদামগুলো, কাঠবাদাম আর পেস্তা বাদাম একটু হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতেছি, যাতে সহজেই খোসা ছাড়ানো যায়। এখন আমি একটি বাটিতে কিশমিশ নিয়ে নিলাম, কাজু বাদাম নিয়ে নিচ্ছি এবং ওগুলা খোসা ছাড়ানো সেই বাদামগুলো নিয়ে নিলাম, কাঠবাদাম, পেস্তা বাদাম। সাথে আমি দুধ দিয়ে ভিজিয়ে রাখলাম। দেন এর সাথে আমি সাথে এক চা চামচ পোস্ত নিলাম। এগুলো সব আমি ব্লেন্ড করে ফেলবো। এটা ব্লেন্ডারে অথবা শিলপাটায় মিহি করে নেবেন। আমি যে আইটেমগুলো নিচ্ছি সেগুলো অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। এটা ব্লেন্ডারে এখন আমার হয়ে গেছে। এটা দিলে কিন্তু রোস্টটা একদম অন্যরকম টেস্ট লাগবে আর খেতেও দারুণ হবে। এবার আমি আপনাদের চিকেন রোস্টে যে স্পেশাল মশলা ব্যবহার করেছি সেটা কীভাবে করেছি তা দেখিয়ে দিচ্ছি। একটা বাটিতে শাহি জিরা নিলাম এক চা চামচ, সাদা গোলমরিচের গুঁড়া এক চা চামচ, এটা কিন্তু সাদা গোলমরিচের গুঁড়া নিতে হবে। এলাচ আর লবঙ্গ নিয়ে নিলাম, আর একটা আস্ত জয়ত্রী নিলাম, একটা জয়ফলের অর্ধেকটা নিয়েছি। এখন এটা আমি ব্লেন্ডারে মিহি করে নিব। এই তো আমার হয়ে গেল। এই এটা পুরোটাই আমার দিতে হবে। তো এখন আমি রান্নায় চলে আসলাম। তেজপাতা নিলাম, দারুচিনি দিলাম, সামান্য একটু নেড়ে এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা, যেটা এক কাপ পেঁয়াজ বাটা, কিছুক্ষণ নেড়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট নাড়ব। পেঁয়াজ কিছুক্ষণ কুক করার পরে আমি এখন আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম।
এরপরে আমি চিলি পাউডার দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন। এখানে চিলি পাউডারটা আপনারা যে যেমন পছন্দ করেন একটু কম বেশি দিতে পারেন। তিন চার মিনিট আমি একটু কুক করব। আসলে মশলা কষানোর উপর ডিপেন্ড করে রান্নার টেস্টটা কেমন হবে, তাই স্টেপ বাই স্টেপ মশলা দিতে হবে আর কষিয়ে নিতে হবে। বিশেষ করে রোস্টের মশলা খুব ভালোভাবে কিন্তু কষাতে হয়। এখন আমি হাফ কাপ টক দই দিয়ে দিলাম। এখানে আপনি পুরোটা টক দই না দিয়েও মিষ্টি দই দিতে পারেন মিলিয়ে। যেহেতু আমি বাদাম বাটা দিয়েছি, কিশমিশ বাটা দিয়েছি, তাই আমি এখানে পুরোটাই টক দই ইউজ করেছি। এরপরে আমি অ্যাড করলাম টমেটো সস এক টেবিল চামচ। এটা কালারটা ভালো আসবে। পানি দিয়ে আমি আবার একটু কষিয়ে নেব। এই রোস্টে কিন্তু জিরা ধনিয়ার গুঁড়া ইউজ করা যাবে না, সাথে হলুদের গুঁড়াও দেওয়া যাবে না। আর এই টিপসগুলো অবশ্যই মনে রাখবেন। আমি রান্না করার সময় যে টিপস এবং টিপসগুলো আপনাদের দিব সেগুলো অবশ্যই ফলো করার চেষ্টা করবেন। এরপরে আমি অ্যাড করব পোস্ত, বাদাম ও কিশমিশের পেস্ট, যেটা আমি আগে করে রেখেছিলাম। দেন কিছুক্ষণ কুক করব। খুব ভালোভাবে মিক্স হয়ে গেলে এরপরে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। সাথে চিকেনের ভাজা তেলগুলো কিন্তু আমি দিয়ে দিব। এরপর চিকেনের স্পেশাল মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পরে আমাকে কিছুক্ষণ নাড়তে হবে যাতে মশলাগুলো চিকেনের গায়ে ঢুকে যায়। আমি লবণ দিলাম। এরপরে আমি চিকেনে পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে এক কাপ পানি ইউজ করেছি, তবে চিকেন আপনারা চিকেন অনুযায়ী পানিটা ইউজ করেন, কম বেশি একটু লাগতে পারে। এখন আমি ঢাকনা দিয়ে রান্না করব দশ থেকে পনেরো মিনিট। দশ থেকে পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে দিলাম। এখন আবার কিছুক্ষণ নেড়ে দিব। এতক্ষণ আমার মিডিয়াম টু হাই হিটে ছিল। এখন আমি জালটা মিডিয়াম আঁচে দিয়ে দিব।
আমার চিকেন সিদ্ধ হয়ে গেছে। দুই থেকে তিন মিনিট পরে এখন এই অবস্থায় আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা যদি ঝোলের ঘনত্ব এইভাবে রাখতে চান তাহলে এই অবস্থায় কিন্তু চুলাটা বন্ধ করে দিতে হবে। তো আমি আরও কিছুক্ষণ রাখবো। কাঁচামরিচটা দিলে এই ফ্লেভারটা আসবে। তো আমি কিন্তু চুলা আঁচটা বন্ধ করে দিয়েছি। এখন আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি। এই বেরেস্তাটা দেওয়ার পরে কিন্তু চুলা জ্বালানো যাবে না। এখন আমি কিছুক্ষণ ঢেকে রাখবো, দশ থেকে পনেরো মিনিট ঢেকে রাখবো। দেন তারপরে আমি সার্ভ করব। সাথে কিছু কিশমিশ দিয়ে দিলাম। এখন পরিবেশনের পালা এবং টেস্ট করার পালা। এই রোস্ট আপনার প্লেন পোলাও অথবা শাহি পোলাওর সাথে খেতে তো খুবই ভালো লাগবে। আর এভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, একদম সেই বিয়েবাড়ির টেস্টটা পেয়ে যাবেন। আজকের এই রোস্টের রেসিপি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইক আর সাথে কমেন্টস আমাকে এনকারেজ করবে নতুন নতুন ইউনিক রেসিপি শেয়ার করার জন্য। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি এপিসোডে। আল্লাহ হাফেজ।